তো নমস্কার বন্ধুরা, আমি Sagnik Kumar Ghosh Bhil, আর আপনারা দেখছেন আমার ছোট্ট ইউটিউব চ্যানেল। তা আজকের আমি আপনাদেরকে WBP কেপির যে জিকে সেট এনেছি সেইটা আমি আপনাদেরকে দেখাবো এবং এই কোশ্চেনগুলো আপনারা লিখে নেবেন এবং আজকেই মুখস্থ করে নেবেন, ঠিক আছে? তো চলুন শুরু করা যাক। আর এতদিন ভিডিও দিতে পারেনি, আমার শরীরটা খুব খারাপ ছিল, ঠিক আছে? তাহলে চলুন শুরু করা যাক। প্রশ্ন, প্রতি 1 ডিগ্রি দ্রাঘিমা, প্রতি 1 ডিগ্রি দ্রাঘিমা অন্তর সময়ের পার্থক্য কত? প্রতি 1 ডিগ্রি দ্রাঘিমা অন্তর সময়ের পার্থক্য কত? 4 মিনিট, 4 মিনিট। ভারতের প্রমাণ দ্রাঘিমা রেখা, ভারতের প্রমাণ দ্রাঘিমা রেখা 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব। ভারতের প্রমাণ দ্রাঘিমা রেখা 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব। এলাহাবাদ, এলাহাবাদ মানে হলো গিয়ে আপনাদের প্রয়াগরাজ। নেক্সট, দাঁড়াও, নেক্সট, জালিয়ানওয়ালাবাগ, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কত সালে হয়েছিল? জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কত সালে হয়েছিল? 13ই এপ্রিল, 13ই এপ্রিল 1979 সালে, 13ই এপ্রিল 1929 সালে, হ্যাঁ, 13ই এপ্রিল 1929 সালে পাঞ্জাবের অমৃতসরে, পাঞ্জাবের অমৃতসরে 13ই এপ্রিল 1919 সালে হবে। এটা মনে হচ্ছে না 1919 হবে, আমি এটা ভুল লিখেছি, মুখে বলে দিলাম। তাই জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড হয়েছিল 13ই এপ্রিল 1919 সালে পাঞ্জাবের অমৃতসরে। ওকে, তা পারলে কোন পরিকল্পনা কালে আইসিডিএস প্রকল্প চালু হয়? কোন পরিকল্পনা কালে আইসিডিএস প্রকল্প চালু হয়? পঞ্চম বার্ষিকী পরিকল্পনা, পঞ্চবার্ষিকী পরিকল্পনা 1974 থেকে 78। আইসিডিএস এর পুরো কথা কি? আইসিডিএস এর পুরো কথা হলো Integrated Child Development Service, Integrated Child Development Service launched on 2nd October 1975, fifth 5 years plan. Okay, তারপরে 4, সড়ক ই আজম তৈরি করেন কোন সম্রাট? সড়ক ই আজম তৈরি করেন কোন সম্রাট? শের শাহ, শের শাহ, শের শাহ। শের শাহের শাসনকাল কত ছিল? 1540 থেকে 1545, ঠিক আছে। আচ্ছা, এই সড়ক ই আজমটা হচ্ছে জিটি রোড, মানে Kolkata to Delhi, Kolkata to Delhi. Sher Shah Suri সাম্রাজ্যের রাজা ছিলেন। ওকে, শের শাহ মুঘল সম্রাট হুমায়ুনকে চৌসার যুদ্ধ 1539 এবং কনৌজ বা বিলগ্রামের যুদ্ধে 1540 খ্রিস্টাব্দে পরাজিত করেন। বা শের শাহ মুঘল সম্রাটকেও তাহলে সে পরাজিত করে দিয়েছে। ভাবতে পারছো কত পাওয়ার ছিল তার শের শাহ? আর একটা মনে রেখে দেবে, শের শাহ কুবুলিয়ত বা পাট্টা চালু করেছিলেন। ওকে, আচ্ছা, গীত গোবিন্দ, গীত গোবিন্দ রচয়িতা জয়দেব বাংলার কোন রাজার সভাকবি ছিলেন? গীত গোবিন্দ রচয়িতা জয়দেব বাংলার কোন রাজার সভাকবি ছিলেন? লক্ষণ সেন, লক্ষণ সেন। বিক্রমশিলা, বিক্রমশিলা মহাবিহার কে প্রতিষ্ঠা করেন? বিক্রমশিলা মহাবিহার কে প্রতিষ্ঠা করেন? ধর্মপাল, ধর্মপাল। ধর্মপাল বিক্রমশীল উপাধি নেন এবং অষ্টম থেকে নবম শতাব্দীতে বিক্রমশীল বিহার প্রতিষ্ঠিত হয়। ঠিক আছে, এটা তোমরা ভালোভাবে লিখে দিয়েছি ডিটেলসটা, এটা তোমরা ভালোভাবে একটু লিখে নিও। সোমপুর, সোমপুর বিহারকে প্রতিষ্ঠা করেন? সোমপুর বিহারকে প্রতিষ্ঠা করেন ধর্মপাল। ওকে, দাঁড়াও, হ্যাঁ, পশ্চিমবঙ্গে পঞ্চায়েতি রাজ ব্যবস্থার সূত্রপাত হয় কোন সালে? পশ্চিমবঙ্গে পঞ্চায়েতি রাজ ব্যবস্থার সূত্রপাত হয় কোন সালে? 1978 সালে, 1978 সালে দি ওয়েস্ট বেঙ্গল পঞ্চায়েত অ্যাক্ট এই আইন অনুসারে, দি ওয়েস্ট বেঙ্গল পঞ্চায়েত অ্যাক্ট এই অনুসারে, ঠিক আছে। ভারতবর্ষে প্রথম পঞ্চায়েতি রাজ ব্যবস্থা চালু হয় 1959 সালে রাজস্থানের নাগর জেলায়। ঠিক আছে, ভারতবর্ষের প্রথম পঞ্চায়েতি রাজ ব্যবস্থা চালু হয় 1959 সালে রাজস্থানের নাগর জেলায়। আর এইটা চালু হয়েছিল মানে জ্যোতি বসুর আমলে পঞ্চায়েতি রাজ ব্যবস্থাটা বাংলায়। ঠিক আছে। আচ্ছা, পঞ্চায়েতি রাজ কবে সংবিধানে যুক্ত হয়? পঞ্চায়েতি রাজ কবে সংবিধানে যুক্ত হয়? 1992 সালে, 1992 সালে 43তম, 1992 সালে 43তম সংবিধান সংশোধনী 11 নম্বর তপশিলে যুক্ত হয়। ঠিক আছে, পঞ্চায়েতি রাজ।
আর্টিকেল 40-এ পঞ্চায়েত সম্বন্ধে বলা হয়েছে। আর্টিকেল 40 মানে ধারা 40-এ পঞ্চায়েত সম্বন্ধে বলা হয়েছে। পশ্চিমবঙ্গের কোন জেলা উড়িষ্যা ও ঝাড়খণ্ডের উভয়ের সাথে সীমানা রয়েছে? ঝাড়গ্রাম, ঝাড়গ্রাম। আচ্ছা, অনেকে এটা পূর্ব মেদিনীপুর লিখবে, কিন্তু পূর্ব মেদিনীপুরের সঙ্গে কিন্তু ঝাড়খণ্ডের কোনো সম্পর্ক নেই। উড়িষ্যায় আছে কিন্তু ঝাড়খণ্ডের কোনো সীমানা নেই, কিন্তু ঝাড়গ্রামের সঙ্গে একটু সামান্য সীমানা উড়িষ্যারও আছে আর ঝাড়খণ্ডের আছে। ওকে, 2026 সালের মধ্যে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম সোলার ম্যানুফ্যাকচারার হবে কোন দেশ? ভারত। 2026 সালের মধ্যে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম সোলার ম্যানুফ্যাকচারার হবে কোন দেশ? ভারত। বর্তমানে তৃতীয়। আচ্ছা, economic drain theory এর প্রবক্তাকে? দাদাভাই নৌরোজি। আচ্ছা, ভারতের কয়েকটি যমজ শহরের নাম লেখো। ভারতের কয়েকটি যমজ শহরের নাম লেখো। হায়দ্রাবাদ, সেকেন্দ্রাবাদ, কলকাতা, হাওড়া, দুর্গাপুর, আসানসোল। ওকে, আচ্ছা, বারদৌলি কৃষক বিদ্রোহ কবে সংঘটিত হয়? 1928 সালে। বারদৌলি কৃষক বিদ্রোহ কবে সংঘটিত হয়? 1928 সালে। নেতৃত্ব দেন সর্দার বল্লভভাই প্যাটেল। নেতৃত্ব দেন সর্দার বল্লভভাই প্যাটেল। কোন ধারা বলে সুপ্রিম কোর্টের বিচারপতিদের নিয়োগ করা হয়? ধারা 124-এ আছে। তাহলে কোন ধারা বলে সুপ্রিম কোর্টের বিচারপতিদের নিয়োগ করা হয়? ধারা 124। পৃথিবীতে সব থেকে বেশি প্রজাতির জীব বসবাস করে কোথায়? পৃথিবীতে সব থেকে বেশি প্রজাতির জীব বসবাস করে কোথায়? জলমণ্ডলে। যেহেতু তিন ভাগ জল, তাই জলেই বেশি জীব ব্যবহার করবে, বসবাস করবে। ভারতে কবে রেলওয়ে বোর্ড গঠিত হয়? ভারতে কবে রেলওয়ে বোর্ড গঠিত হয়? 1905 সালে। 1905 সালে লর্ড কার্জনের সময়। প্রথম বৈদ্যুতিক রেল চলে 1925 সালে। প্রথম বৈদ্যুতিক রেল চলে 1925 সালে। ঠিক আছে, প্রথম বৈদ্যুতিক রেল চলে। আর প্রথম রেল চলে, প্রথম ট্রেন চলে কবে? 1853 সালে মুম্বাই থেকে থানে। Okay, A Nation in Making গ্রন্থটির রচয়িতা কে ছিলেন? এ নেশন ইন মেকিং গ্রন্থটির রচয়িতা কে ছিলেন? সুরেন্দ্রনাথ ব্যানার্জি বা এস.এন. ব্যানার্জি। ওকে, অহিংস অসহযোগ আন্দোলন কবে শুরু হয়? অহিংস অসহযোগ আন্দোলন কবে শুরু হয়? 1920 সালে। অহিংস অসহযোগ আন্দোলন কবে শুরু হয়? 1920 সালে। জাইতাপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি কোথায় বা কোন রাজ্যে অবস্থিত? মহারাষ্ট্র, রত্নাগিরি জেলাতে। জাইতাপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? মহারাষ্ট্র, রত্নাগিরি জেলাতে। এরকম কয়েকটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র হলো কালাপক্কম, তারাপুর, ঠিক আছে। মিরাট ষড়যন্ত্র মামলায় কতজনকে অভিযুক্ত করা হয়েছিল? 33। মিরাট ষড়যন্ত্র মামলায় কতজনকে অভিযুক্ত করা হয়েছিল? 33 জনকে। শিবাজি মহারাজের গুরু কে ছিলেন? শিবাজি মহারাজের গুরু কে ছিলেন? রামদাস। শিবাজি মহারাজের গুরু কে ছিলেন? রামদাস। উত্তর ভারতে গ্রীষ্মকালে এক ধরনের উত্তপ্ত ও উষ্ণ বায়ু প্রবাহিত হয়, তাকে বলে লু। উত্তর ভারতে গ্রীষ্মকালে এক ধরনের বায়ু, উত্তপ্ত ও শুষ্ক বায়ু প্রবাহিত হয়, তাকে বলে লু। তোমরা দেখে থাকবে এই লুটা না, আমাদের যখন আমরা দেখেছি ছোটবেলায় গরম লাগতো না, বা দাদু যখন চাষ করে মাঠ থেকে বাড়ি আসতো তখন দাদু বলতো বাইরে লু বইছে, ঠিক আছে। লুটা কিন্তু আমাদের এখানে অনেকে আমি প্রাচীনকালে মানুষের দিকে বলতে শুনেছি লুটা, ঠিক আছে। বাবারে। হাইড্রোজেন গ্যাস কে আবিষ্কার করেন? হাইড্রোজেন গ্যাস কে আবিষ্কার করেন রবার্ট বয়েল। তাহলে হাইড্রোজেন গ্যাস কে আবিষ্কার করেন রবার্ট বয়েল 1901, বাবারে কেন রে আজ ভুল দেখছি। হাইড্রোজেন গ্যাস কে আবিষ্কার করেন রবার্ট বয়েল 1671 সালে। জীবের প্রথম বৃদ্ধি দশার নাম কি? জীবের প্রথম বৃদ্ধি দশার নাম কি? কোষ বিভাজন, কোষ বিভাজন। ইন্ডিয়া উইন্স ফ্রিডম বইটি কার লেখা? ইন্ডিয়া উইন্স ফ্রিডম বইটির কার লেখা? মৌলানা আবুল কালাম আজাদ, মৌলানা আবুল কালাম আজাদ। কোন কোন সংস্থা ব্যাস সম্মান প্রদান করে? কোন সংস্থা ব্যাস সম্মান প্রদান করে? কে কে বিড়লা, কে কে বিড়লা ফাউন্ডেশন। তো এই ছিল আমাদের আজকের ছোট্ট প্রয়াস। এই কোশ্চেনগুলো তোমরা লিখে নেবে এবং ভালো করে মুখস্থ করবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং লাইক দেবে। তোমরা নিশ্চয়ই ভবিষ্যতে বড় পুলিশ অফিসার হবে, এই কামনা আমি ভগবানের কাছে করি। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম।